মন্তব্য করেই কিন্তু শেষ।
স্যার টবি ক্যাডম্যান, আপনি বলছেন sir Toby Cadman.
Tommy Cadman, exactly, exactly.
Sir
He was here present full time. Tommy ক্যাডম্যানের ইয়েতে এটা ইয়েতে কন্টিনিউয়াস কনসালটেন্সিতে কাজটা হয়েছে। আর যে বিচারটা হয়েছে, হাসিনাকে নোটিশ দেওয়া হয়েছে, ওয়ারেন্ট জারি হয়েছে আসার জন্য, উনি তো আসেন নাই।
হুম।
উনি যেভাবে বিচার করছে, সাক্ষী আসে নাই, রাত্রেবেলা অমাবস্যা রাত্রে দেখছে অমুক অমুক রাজাকার মারছে, ফাঁসি হয়ে গেছে, এই ধরনের বিচার তো হয় নাই। এই ধরনের ওনা আগে তো তাহলে রিভিউ করতে হলে গত আইসিটির বিচার গুলাকে রিভিউ করতে হবে, সালাউদ্দিন কাদের চৌধুরী বা ইয়ে কি বলে জামাতের যে নেতাদের যেগুলো ফাঁসি হয়েছে ওগুলো করলেই তো হাসিনার আরো পাঁচবার ছয়বার ফাঁসি হবে। তা এমন কথা যে ওই জিনিসটাতে না গেলেই ভালো। আমি একটা বিষয় একটু যেটা মানে আগে আমি বলতে ভুলে গেছিলাম, আমাদের এই যে যে রিজিওনাল রিলেশনটা ডেভেলপ হচ্ছে ভারতকে আরো ব্যালেন্স করার জন্য, ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সমতার ভিত্তিতে সম্পর্ক রাখতে হবে, শত্রুতা না, সমতার ভিত্তিতে। এবং সেটার জন্য আমার আমি মনে করি যে পাকিস্তানের সাথে যে রিলেশনটা ডেভেলপ করছিল, বিজনেস অলরেডি ডেভেলপ করেছে সরাসরি জাহাজ যোগাযোগের মাধ্যমে, বিমানটা হলে পিপল টু পিপল কন্ট্যাক্টটা বাড়তো, এটাকে বন্ধ করে রাখা হয়েছে অফিসিয়ালি। এখনো প্রো ইন্ডিয়ান, এবং মুস্তাফিজ যেটা বললো ফরেন মিনিস্ট্রির ডেলিভারেট নেগলিজেন্সি, আমি মনে করি পিআইএ অ্যাপ্লাই করছে বাংলাদেশ আসবে, তো পিআইএ কে তো ভারত কোনোদিন পারমিশন দিবে না বাংলাদেশ ঢাকায় আসার জন্য। এটা জেনে পিআইএ একতরফা ভাবে তারা আসতে চায়, তারা অ্যাপ্লাই করছে।
হুম।
এখন পাকিস্তানের বিমান ভাড়া কিন্তু আপনার দুবাইয়ের থেকে বেশি। আপনি ওই যে টাকায় আপনি পাকিস্তানের রিটার্ন টিকিট করবেন ঢাকার থেকে, ওই টাকা আপনি আমেরিকা ঘুরে আসতে পারবেন। এই সিচুয়েশনটা হয়েছে because ঘুরে অনেক ঘুরে ফ্লাইটটা যেতে হয়, you have to go to Dubai then come to Karachi বা ইসলামাবাদ, অন্য আরেকটা কান্ট্রিতে যেয়ে তারপর আপনাকে ইসলামাবাদে ফেরত আসতে হয়, এই কারণে। বাট একটা জিনিস আমরা মানে আমাদের ফরেন মিনিস্ট্রি যেটা করছে না, সেটা হচ্ছে যে আমাদের এয়ার স্পেস ওভারফ্লাই করে ইন্ডিয়ার দুইশো না চারশো, I do not know how many flights every day. Seven Sisters এর অল ফ্লাইটস আমাদের স্পেসের উপর দিয়ে যায়। বাংলাদেশ বিমান যদি আজকে অ্যাপ্লাই করে কালকে ভারত এটা দিতে বাধ্য, কিন্তু আমরা করছি না। আমাদের কোনো প্রাইভেট এয়ারলাইন্স কেউ করতে দিচ্ছি না। ওই ওখান থেকে আদেশ দিচ্ছে, এই খবরদার তোমরা করো না, তাহলে আমরা বিপদে পড়ে যাব। ভারতকে শুধু বলবে যে আমি আমার ডেইলি একশোটা ফ্লাইট চাই করাচিতে, পাকিস্তানের অল পোর্ট দিবে, নাইলে তোমার সেভেন সিস্টার্স বন্ধ। এটা কিন্তু করছে না
হুম, হুম।
স্যার sir sir একটা কথা বলি স্যার।
Bangladesh. বলো বলো।
স্যার শেখ হাসিনা বলে লাস্ট মুহূর্তে তারা চেয়েছিল ইন্ডিয়ার যে ইন্টারনাল যে এয়ারলাইন্স গুলো আছে এগুলোকে বাংলাদেশের ইন্টারনালি করার জন্য একটা কাজ করতেছিল, but some Air force officer এটাকে মানে চুপে চাপে করতেছিল, জেনে এটা ফ্লাশ করার পরে পরে বন্ধ হয়েছে স্যার।
হ্যাঁ হ্যাঁ exactly.
মানে তারা ডোমেস্টিক ফ্লাই করতো, এটা লাইক এনি আদার, মানে যে মানে ইয়ের মতো না, ঢাকা কলকাতা বাসের মতো চালাইতো।
Correct correct sir. বাংলাদেশের ভিতরে ঢাকা টু চিটাগাং, ঢাকা টু যশোর।
এক্স্যাক্টলি বলতেছি তো, এই যে কোন স্টেজে নিয়ে যাচ্ছিল এইখান থেকে। এখন আমরা বলতেছি তো, কালকেই কিন্তু বাংলাদেশ যদি অ্যাপ্লাই করে, ইউএস বাংলা বলি আর অন্য বাংলাদেশের অন্য এয়ারলাইন্স বা বাংলাদেশ বিমান, যে আমি কালকের থেকে একশোটা ফ্লাইট পাকিস্তানে নিব, আর ইন্ডিয়া দিতে বাধ্য। ও বুঝে যাবে যে কেন পারমিশন চাচ্ছে, আর না দিলে, আমি যদি না বলি তাহলে কি হবে। মানে অল সেভেন সিস্টার্স এর all flights they all they use to overfly free. এই বছর, গত বছর থেকে এটা পেমেন্ট করতে হয়, they have to pay some fee. But স্বাধীনতার পর থেকে চুয়ান্ন তিপ্পান্ন বছর তারা ফ্রি ফ্লাই করছে বাংলাদেশের উপর, এবং বাংলাদেশের উপর দিয়ে অন্যান্য ফ্লাইট যারা গেছে সেটার টাকা ভারত কালেক্ট করতো। এখন আমরা কালেক্ট করছি যে ঢাকায় চিটাগং এর নতুন রাডার আসার কারণে। এখন এই জিনিসটা আমি বলতেছি, এটা এখন every flight is recorded. Dhaka জানে যে কয়টা ফ্লাইট, কয়টা ইন্ডিয়ান এয়ারলাইন্স প্রতিদিন ফ্লাই করে। শুধু ওইটার দিকে তাকাবে আর বলবে আমাদের করাচি যাব, আমরা ইসলামাবাদ যাব, লাহোর যাব। ভারত কিন্তু না বলতে পারবে না। বাট পিআইএ একশো বছরেও পারমিশন পাবে না, পাকিস্তানের একশো কোনো এয়ারলাইন্সকে দিবে না। বাট এইটা করলে আমি মনে করি যে ইন্ডিয়ার উপরে প্রেশার আরো বাড়বে, ইন্ডিয়া আরো আমাদের সাথে সম্পর্ক করতে বাধ্য হবে। তখন রিজিওনাল ব্যালেন্স একটা হবে। আমরা চাচ্ছি না যে ইন্ডিয়ার সাথে আমরা সবসময় যুদ্ধ অবস্থার মধ্যে থাকবো, এটা ইন্ডিয়াও যুদ্ধ করে সামলাইতে পারবে না। এখন কিন্তু একটা জিনিস ইন্টারেস্টিং বিষয় যেটা আমি মনে করি জানা উচিত সবার, ভারত এই রিসেন্টলি আমরা দেখতেছি সব বোমা বর্ষণের সাথে বাংলাদেশের কানেকশন, এখন আর পাকিস্তানের কানেকশন নাই। দিল্লিতে যেটা হলো এটার সাথে বাংলাদেশ ঢাকার কানেকশন আছে, টার্কির কানেকশন আছে। তা পাকিস্তানের নাই মানে পাকিস্তান বুঝে গেছে যে পাকিস্তানের সাথে আর বেশি পাঙ্গা নেওয়া যাবে না, মানে এক থাপ্পড় মারলে তারা দশটা মেরে দিতেছে। এখন এটাতে বাংলাদেশকে তারা টার্গেট করছে, বাংলাদেশকে তারা প্রেসারে রাখে। সুতরাং আমাদেরকেও পাকিস্তানের সাথে, টার্কির সাথে, অন্যান্য দেশের চায়নার সাথে একটা রিলেশন করে ভারতকে বোঝাইতে হবে যে তুমি না থাকলে আমার অনেক বন্ধু আছে। এই প্রবলেমটা আমাদেরকে খুব তাড়াতাড়ি, Doctor Yunus has done it very efficiently, এবং এটা যদি তার ফরেন অ্যাডভাইজার যদি এফিশিয়েন্ট হতো, পজিটিভ হতো, তাহলে আরো বেশি আমরা অ্যাচিভ করতে পারতাম, কোনো সন্দেহ নাই। ওনার কারণে আমরা অনেক পিছায় রয়েছি এবং ওনার কারণে এখনো আমরা অনেক কিছু তো করতে পারছি না, যেটা পক্ষ গত পনেরো মাসে সম্ভব। ধন্যবাদ।